হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনটা দেখাবো কিন্তু স্টিচ কালেকশন। এটা কিন্তু ইন্ডিয়ান মাইসুরি সিল্ক। যারা নাকি মাইসুরি সিল্ক আরও ইজি করে বলে দিচ্ছি, এটা কিন্তু ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। অল ওভার কাজ করা পার্টি কালেকশন। এক কথায় যারা নাকি রিজনেবল প্রাইসে অল ওভার সামনে পিছনে কাজ করা পার্টি কালেকশন চাচ্ছেন তাদের জন্য এগুলা কিন্তু বেস্ট কালেকশন। এখন এগুলো যারা টিনেজের জন্য আরও বেস্ট, যারা নাকি কলেজে ভার্সিটিতে রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু অসাধারণ একটি কালেকশন। প্রত্যেকটি কালার খুলে দেখিয়ে দিব, বিস্তারিত বলে দিচ্ছি আপনাদের, খুলে দেখিয়ে দেবো এবং বিস্তারিত বলে দিব। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ করা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো সাইড থেকে আপনাদের বডি অনুযায়ী কিন্তু স্টিচ করে নিতে পারবেন। কিন্তু স্টিচ মেক করা আছে, ফ্রি সাইজ চৌচল্লিশ সাইজ স্টিচ মেক করা আছে, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন এত রিজনেবল প্রাইসে, তাও আবার ইন্ডিয়ান ড্রেস অল ওভার কাজ করা, অসাধারণ অসাধারণ একটি প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর করে দেখেন ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু অল ওভার বডি কাজ করা থাকবে। আর নিচের পোর্শনটাতে দেখেন খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। ড্রেসগুলো এক কথায় মাথা নষ্ট। হাতাটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা অল ওভার কাজ করা থাকবে এবং নিচের পোর্শনটাতে খুবই সুন্দর করে একটি কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। কাজের ফিনিশিংগুলো দেখেন, যারা এই প্রোডাক্ট জানেন ইন্ডিয়ান প্রোডাক্টের কাজের ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি থাকবে। কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। প্যান্টটা কিন্তু থাকবে শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটাও কিন্তু শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর করে নিচে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। শ্যান্টনের মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটাও কিন্তু একটা খুবই সুন্দর করে এক কথায় যা করেছে অসাধারণ করেছে। আর এই প্রাইসে এর থেকে বেটার কোয়ালিটি হয়তো বা AR Fashion ছাড়া আর কেউ আপনাদের প্রোভাইড করতে পারবে না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত বড় ওড়না, আপনারা যেভাবে খুশি ওড়নাটা ব্যবহার করতে পারবেন, অনেক বড় ওড়না এবং অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো পারচেস করতে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে। আর যারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তারপরে হোলসেল নিতে পারবেন। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ কালার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, ফার্স্ট যে দুইটা কালার দেখালাম এই দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ, আবারও বলে দিচ্ছি সাইজগুলো ফ্রি সাইজ করা আছে। আপনারা চাইলে আপনাদের বডি অনুযায়ী স্টিচ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়। তো প্রত্যেকটা কালারই সুন্দর। যারা যেটা নিতে চান আমি এক নজর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেসের হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পারচেস করে নেবেন। এই সমস্ত কালারগুলা আসলে ইন্ডিয়ান ড্রেসে যে কালারগুলো আসে না প্রতিবারই কিন্তু এগুলো কিন্তু বেস্ট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই, যারা নাকি ডিপ কালার পছন্দ করেন, ডিপ কালার লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা আসলে গায়ের সাথে যখন ফিটিং আসবে তখন কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। এগুলো কালেকশনগুলো অসাধারণ। তো এটারও কিন্তু এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আপনাদের দেখিয়ে দেবো। প্যান্টেও খুব সুন্দর করে দেখবেন একটা কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু পুরাই টোটালি ডিফারেন্ট একটি ওড়না দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা কিন্তু পেয়ে যাবেন। আসলে ইন্ডিয়ান ড্রেস তাও আবার স্টিচ এত রিজনেবল প্রাইসে একবার এটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস, এর থেকে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্ট আর কোথাও পাবেন না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন। যারা বিজনেসের জন্য নিতে চান আমাদের কাছ থেকে, তারাও কিন্তু যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা কিন্তু আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা হোলসেল প্রাইস আপনাদের করে দেবো। নিতে যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ইভেন হোলসেলের প্রাইসটার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা আপনাদের করে দিব। আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে বিজনেসের জন্য কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। তো ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন, বা সেখানেও আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পারচেস করতে পারবেন। আজকের মধ্যে বন্ধু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।